ওকে, আমরা চলে এসেছি আমাদের পনেরো নম্বর অঙ্কে। তো পনেরো নম্বর অঙ্কে আমাদের কি বলছে দেখো, একটু ক্রিটিক্যাল অঙ্ক, বাট তোমাদের জন্য একটু পরেই সহজ হয়ে যাবে, কথা দিলাম। তো যদি f of x equal to two x plus one by two x minus one হয়, তবে আমাদের f of one by x স্কোয়ারের মান ফার্স্টে আমরা কি করে নিব, বের করে নিব। তো আমরা এর আগের ভিডিওতে কিন্তু এফ অফ এক্স যে একটা ফাংশন, সেটা কিন্তু একটা সুন্দর গল্পের মাধ্যমে তোমাদের বুঝাই দিয়েছিলাম। তো ওই ভিডিওটা তোমরা একটু দেখে এসো, তাহলে তোমাদের এই অঙ্কটা অনেক সহজ হবে। তো আমরা একটু লিখি যে আমাদের প্রদত্ত রাশিতে কি বলা হয়েছে। দেখো প্রদত্ত রাশিতে আমরা কি বলছে একটু দেখি। প্রদত্ত রাশি f of x equal to two x plus two x plus one two x minus one. Okay, তো আমরা এখন কি করব, f of one by x square আমরা বের করে নিব। তো ওয়ান আমরা f of one by x square যখন বের করব তখন কি হবে, যেখানে যেখানে এক্স ছিল সেখানে সেখানে আমরা কি বসাই দেব, ওয়ান বাই এক্স স্কোয়ার। তাহলে আমাদের টুর সাথে দেখো টু এক্স আছে, তাহলে আমরা টু রেখে দিলাম, তাহলে টু এর জায়গায় আমরা কি বসাবো, one by x square. Okay, তাহলে বুঝতে পারছো যে যেখানে যেখানে এক্স থাকবে সেখানে সেখানে আমরা কি বসাবো, ওয়ান বাই এক্স স্কোয়ার। তারপর দেখো প্লাস আছে, আমরা প্লাস বসাই দিলাম, প্লাস ওয়ান। এরপর আমরা কি টু ইন্টু আমাদের আবার এক্স আছে, তাহলে কি বসাবো বলো তো, ওয়ান বাই এক্স স্কোয়ার। তো আশা করি বুঝতে পারছো, মাইনাস ওয়ান। তারপর কি দেখো তো আমরা এর আগের দিন বলছিলাম যে আমাদের যে এই পাশের টু, বাম পাশের টু বা ডান পাশের টু যদি থাকে তাহলে সেটা কার সাথে গুণ হয়, আমাদের লবের সাথে গুণ হয়, তাই না? লবটাকে ওয়ান, তাহলে কি বলা হচ্ছে যে উপরে গুণ হয়, তাহলে কি কিসে গুণ হয়, উপরে। তোমরা সব সময় এই ভুলটা করে থাকো, তো ভালো করে বুঝে নাও যে আমরা কি করব, লবটার সাথেই কিন্তু গুণ করব, উপরে গুণ করব। সব সময় মনে রাখবা উপরে গুণ করতে হবে। সো তোমরা আসল মনে রাখবা, বুঝতে পারছি। এখন আমরা কি করব, টু বাই কি করব, এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তারপর কি টু বাই কি হবে, এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তো এখন আমরা লসাগু করব। অনেকেই এই লসাগুতে খুব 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 ভুল করে থাকো, তো লসাগুটা আজকে আমি তোমাদের ইজি করে দিচ্ছি। তো দেখো আমাদের এইটুকু হলো মনে করো আমাদের লসাগু। আমাদের লসাগু কোনটুকু করতে হবে, আমাদের লসাগু ফার্স্টে এইটুকু বুঝো। তো দেখো আমাদের এই ওয়ানের নিচে কি আছে, আরেকটা ওয়ান আছে, মানে এটা কি আকারে আছে, ওয়ান বাই ওয়ান আকারে আছে, তাই না? তাহলে এক্স স্কোয়ার আর ওয়ানের আমাদের লসাগু কি হয়, সবসময় মনে রাখবা এক্স স্কোয়ার হয়। সবসময় মনে রাখবা লসাগু মানে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, ঠিক আছে? তো আমাদের তো আমাদের এখানে কি বলছি যে আমাদের লসাগু করতে হবে। তাহলে আমাদের এক্স স্কোয়ার আমাদের কি সব থেকে বড় সংখ্যা এখানে কি ওয়ানের থেকে এক্স স্কোয়ারের পাওয়ার আমাদের বড়, এই কারণে এখানে আমাদের লসাগুটা হবে কি এক্স স্কোয়ার। মনে রাখবা, ভালো করে মনে রাখো যে আমাদের লসাগুটা হবে কি এক্স স্কোয়ার। তাহলে আমরা এক্স স্কোয়ারটা একটু লিখে ফেলি। তারপর দেখো x square by x square আমরা কি করব, ফার্স্টে ভাগ করব, তারপরে কি করব গুণ করব। ভাগ করব কারটা কার সাথে বলো তো, আমরা এই ভাগটা নিচে যে সংখ্যা থাকবে সেই সংখ্যার সাথে ভাগ করব। যেমন আমাদের এক্স স্কোয়ার কি আছে উপরে আছে, তাই না, সেইটার সাথে কি ভাগ করব, এই এক্স স্কোয়ার ভাগ করব। তাহলে দেখো তো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা হয়ে গেলে জিরো হয়? নো, জিরো হয় না। অবশ্যই মনে রাখবা ওয়ান হবে, কাটাকাটি করলে কি হবে ওয়ান হবে, মনে থাকবে। তো এখানে কি হচ্ছে আমরা ওয়ান, সেই ওয়ানটা কার সাথে গুণ হবে বলতো, আমাদের এই টুর সাথে। তাহলে টু গুণ করলে কি হয় বলতো, দুই অক্ষে দুই। তাহলে আমরা কি পাচ্ছি এখানে টু পাচ্ছি। এরপর কি আছে প্লাস, তারপর কি এই এক্স স্কোয়ার কার সাথে গুণ হবে ফার্স্টে, সরি এই ওয়ানের সাথে কি হবে ভাগ হবে, তাই না? তাহলে দেখো তো এক্স স্কোয়ার ভাগ ওয়ান, তাহলে কি হচ্ছে বলো তো আমাদের কি হচ্ছে এক্স স্কোয়ারই হচ্ছে, তাই না? মনে করো তোমার কাছে একটা আপেল আছে, ঠিক আছে, তো সেই আপেলটা তোমার কাছেই তুমি ভাগ করে দিবা, তাহলে কি হবে, তুমি কি কারোর সাথে শেয়ার করলে না? ভাগটা এরকমই যে কারোর কাছে যতক্ষণ না তুমি শেয়ার করতেছো তোমার ওই আপেল কি হবে না, কি হবে না বলো তো, তোমার কাছেই থাকবে। সো তুমি যতক্ষণ খাচ্ছ না আপেলটা কিন্তু তোমার কাছেই আছে। সো এখানে কি হচ্ছে ভাগ করলে তুমি ওয়ান দ্বারা ভাগ, মানে তুমি তুমি নিজে কি কখনোই ভাগ হয় না, মনে রাখ, মনে থাকবে। তো নিজে যেহেতু ভাগ হচ্ছে না সেহেতু কি হচ্ছে ওই এক্স স্কোয়ারটাই কি বসে যাচ্ছে। তাহলে আমাদের কি হচ্ছে এক্স স্কোয়ার আবার কার সাথে গুণ, ওয়ানের সাথে। তাহলে ওয়ানের সাথে এক ওকে এক, তাই না? আমরা জানি ওয়ানের সাথে যখনই কোনো কিছুর গুণ হয় সেইটাই বসে, মনে থাকবে। তো এক্স স্কোয়ারের সাথে কি আমাদের ওয়ান গুণ হলে এক্স স্কোয়ার হবে। সো আশা করি তোমাদের আর এই লসাগুতে এরকম ক্রিটিক্যাল কন্ডিশনে আর কখনোই অসুবিধা হবে না। আর যদি এর পরেও অসুবিধা থাকে তাহলে আমার সেকেন্ড মানে ইজি টেকনিক তোমাদের আরও দিয়ে দিব, ওকে? তো তোমরা কমেন্ট করো, জানাও যে তোমরা বুঝছো কিনা। যদি না বুঝে থাকো আবার আমি ট্রাই করব। সো পরবর্তী অংশটুকু দেখো, এখন আমাদের সেম কাজ এখানেও নিচেও করতে হবে। তাহলে আমাদের নিচে কি হচ্ছে এক্স স্কোয়ার আমাদের কি লসাগু, তাই না? যেহেতু আমাদের এর বাই ওয়ান আছে, তাহলে ওয়ান আর এক্স স্কোয়ারের কি লসাগু কি হবে বলতো এক্স স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার চলে গেল, তাহলে কি থাকে টু মাইনাস আমাদের কি হবে এক্স স্কোয়ার। তো আশা করি এইটুকু তোমরা খুব ভালো করে বুঝতে পারছো। এর পরবর্তী অংশটুকু আমরা শুরু করি, চলো। তো এরপরে আমাদের কি আছে বলতো, এরপরে আমাদের কি আছে, আমরা আমাদের এইটুকু দেখো, এইটা এটা মানে ভাগ, এটা মানে কি বলতো, এটা মানে ভাগ। ভাগ যখন আমরা গুণ করব তখন কিন্তু আমাদের নিচের অংশটুকু উপরে গিয়ে মানে এক্স স্কোয়ার মানে বাই যেটা থাকবে সেটা উপরে চলে যাবে। তো আমরা একটু করি, দেখো আমরা ফার্স্টেরটা নো চেঞ্জ, মানে আমাদের যে উপরের অংশটুকু থাকবে এইটুকু কি করব, নো চেঞ্জ, মনে রাখবা নো চেঞ্জ, ঠিক আছে? আমরা কখনোই চেঞ্জ করতে পারবো না, উপরের অংশটুকু নো চেঞ্জ। তাহলে আমরা উপরের অংশটুকু লিখি, তাহলে two plus x square by x square গুণ, যখন আমরা ভাগকে গুণ করব, আমি কি বলছি, এই যে আমাদের এক্সটা ছিল, যে এক্সটা ছিল মনে রাখবা সেই এক্সটা উপরে চলে যাবে। তাহলে আমি উপরে দিয়ে দেই এক্স স্কোয়ার, তারপরে কি এই উপরে যেটা টু মাইনাস এক্স স্কোয়ার ছিল সেটা কি হবে, নিচে চলে আসবে, কি হবে, নিচে চলে আসবে। তাহলে নিচে আমরা দিয়ে দেই টু মাইনাস এক্স স্কোয়ার। তাহলে আমাদের এখানে দেখো তো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার চলে যাচ্ছে, তাহলে কি থাকে two plus x square by two minus x square. Okay, তাহলে আমরা f of one by x স্কোয়ারের মান কিন্তু পেয়ে গেছি। তো আশা করি এইটুকু খুব ভালো করেই বুঝছো। তো আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী অংশে। তো আমাদের প্রশ্ন মতে আমরা কি আছে, f of one by x square plus one by f of one by x square minus one. তো আমরা কি করব, আমরা f of one by x স্কোয়ারের মান কিন্তু আমরা পেয়ে গেছিলাম, তাই না? তো আমরা একটু বসাই দিই। তো দেখো আমরা এফ অফ এক্স স্কোয়ার মানে এইটুকুর মান বসাচ্ছি, এখানেও তোমরা এই অঙ্কটাকে একটু গুলায় ফেলো। সো আমরা কি করতেছি, f of one by x স্কোয়ারের ফার্স্টে মান বসাচ্ছি। তো মান বসাইলে কি হচ্ছে দেখো, two plus x square by two minus x square. এরপরে কি আছে দেখো, এই দেখো প্লাস আছে, প্লাস বসাই দিলাম, তারপরে কি ওয়ান, তারপরে কি আবার কিন্তু এফ অফ এক্স স্কোয়ার আছে, আবার কিন্তু f of one by x square আছে। তো ওয়ান বাই এক্স স্কোয়ার যেহেতু আসছে তাহলে আবার মানটাকে বসাতে হবে। ভালো করে বুঝো যে আবার কিন্তু f of one by x square আছে, সো মানটাকে আবার বসাইতে হবে। তাহলে কি two plus x square by two minus x square, তাই না? তারপরে কি মাইনাস ওয়ান। তো আশা করি বুঝতে পারছো। এর পরবর্তী অংশ কি বলো, আমাদের আবার লসাগু করতে হবে, তাই না? এই লসাগুর ঝামেলা, শুধু লসাগু লসাগু, তাহলে লসাগুটা কি করতে হবে, ভালো করে শিখতে হবে, তাই না? তো আশা করি আমি যে লসাগুর ফর্মুলাটা বলছিলাম তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করলে তোমরা লসাগুতে খুব ভালো করতে পারবা। তারপর দেখো এরপর আমাদের কি উপরের অংশটুকু কি করব, আমরা লসাগু করব উপরের অংশটুকু। তাহলে উপরের অংশটুকু দেখো তো নিচে কি আছে, two minus x square, two minus x square লসাগু, ঠিক আছে? তাহলে আমরা কি two minus x square two minus x square দ্বারা ভাগ করে দিব, তাহলে এক পাবো, সেই একটা কার সাথে গুণ টু প্লাস এক্স স্কোয়ার, তাহলে টু প্লাস এক্স স্কোয়ার লিখে দেই। এখন কি প্লাস আছে, প্লাস লিখে দিলাম। এখন টু মাইনাস এক্স স্কোয়ার কি ওয়ানের সাথে গুণ হয়ে কি হবে টু মাইনাস এক্স স্কোয়ার। তারপর কি নিচেও সেম কাজ করব, তো নিচে সেম কাজ করলে আমাদের কি হচ্ছে বলতো, আমাদের নিচে এইটুকু ছিল, তো আমাদের আবার টু মাইনাস এক্স স্কোয়ার লসাগু, তাহলে চলে গেল আমাদের এই রাশিটা, তাহলে কি থাকে টু প্লাস এক্স স্কোয়ার তারপরে কি মাইনাস আছে, একটু এখানে খেয়াল করো, যেহেতু আমাদের মাইনাস আছে সেহেতু আমাদের এই মানটা যখন আমাদের এই ওয়ানের সাথে গুণ হবে তখন কি হবে, চিহ্নের চেঞ্জ হবে। কি হবে? চিহ্নের চেঞ্জ হবে। দেখো ই মাইনাস আর এর আগে একটা প্লাস ছিল, এই মাইনাস আর এই প্লাসে কি হচ্ছে মাইনাস, মাইনাস টু। আবার এই মাইনাস এই মাইনাসের সাথে কি হচ্ছে বলতো, এই মাইনাস এই মাইনাসের সাথে কি হয়, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়। তাহলে একটু খেয়াল করো যে আমাদের প্লাস হয়ে গেল। এরপর কি আমাদের কি ছিল, এক্স স্কোয়ার ছিল, আমরা এক্স স্কোয়ার বসাই দিলাম। তো আশা করি এই ব্যাপারটা খুব সাবধানতার সাথে তোমরা সলভ করতে পারবা। এরপর কি করব দেখো, আমরা এখানে কি পাচ্ছি, ই দেখো এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কাটা, আবার টু টু কাটা দিয়ে দিচ্ছি, তাহলে কি হচ্ছে দুই আর দুই কত হচ্ছে চার। তারপর কি আমাদের নিচে কি ছিল টু মাইনাস এক্স স্কোয়ার, তারপর কি দেখো তো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কি হচ্ছে two x square by two minus x square. এখন আমরা কি করব, আবার সেই ফর্মুলায় চলে যাব, আমরা কি করব গুণ করে দেব, তাই না? তাহলে four by two minus x square, no change. তারপর কি গুণ, যখনই গুণ করব তখন এটা কি হয়ে যাবে, উপরে চলে যাবে, তাহলে two minus x square by two x square. এখন তোমরা যখন কাটাকাটি করবো, আমি এর আগেও বলছি, কি বলছি যে ব্র্যাকেট দিয়ে নিতে, তাই না? তো আমরা যখন ব্র্যাকেট দিয়ে দেবো তখন এটা এটা কেটে দেবো, তাহলে ফোর ফোর টুর সাথে কাটাকাটি হয়ে কি হচ্ছে দুই দুগুণ চার, তাহলে আমাদের অ্যান্সার কি আসতেছে টু বাই এক্স স্কোয়ার। অনেক একটা বড় অঙ্ক ছিল, কিন্তু এই ফাংশনের এই অঙ্কটা কিন্তু SSC পরীক্ষার জন্য এবার খুবই ইম্পর্টেন্ট। তোমরা যে বোর্ডেই থাকো না কেন এই অঙ্কটা খুব ভালো করে প্র্যাকটিস করো, এরকম টাইপের অঙ্ক তোমরা এমসিকিউ কিংবা সিকিউ এ পেয়ে যাবা। তো ভালো করে এই অঙ্কটা প্র্যাকটিস করো। আর যারা তোমরা নাইন টেনে পড়তেছো তাদের জন্য বলবো যে এই অঙ্কটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমাদের স্যারদের খুব ফেভারিট একটা অঙ্ক। প্রতিটা পরীক্ষায় তোমাদের স্যার এই অঙ্কটাই কি করবে, সিলেক্ট করবে। সো অনেক ভালো করে প্র্যাকটিস করো যাতে এই অঙ্কটা কি ফুল নাম্বার পাও। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এবার SSC পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট অঙ্ক নিয়ে আমি হাজির হলাম। সেটা কি বলতো, ষোলো। আমাদের সেট ও ফাংশনের দুই পয়েন্ট দুই এর আমাদের কি ষোলো নম্বর অঙ্কটা তোমরা যদি বোর্ড কোশ্চিনে দেখো তাহলে অনেকবার বোর্ড কোশ্চিনে আসছে। কেন বলতো, এই অঙ্কটা এতটা ইম্পর্টেন্ট আর এতটাই একটু ক্রিটিক্যাল যে স্যারদের খুবই পছন্দের একটা অঙ্ক। তো এই অঙ্কটা করলে আশা করা যায় এবারও বোর্ড পরীক্ষায় তোমরা পেয়ে যাবে। সো চলো আমরা শুরু করি তোমাদের এই অঙ্কটাকে কিভাবে ইজি করা যায়। তো আমরা জি অফ এক্স প্রদত্ত ফাংশনটা কি আমরা একটু লিখে নেই। প্রদত্ত ফাংশন তো প্রদত্ত ফাংশন আমাদের কি আছে বলো তো? G of x equal to one plus x square plus x to the power four by x square. তো এরপর আমরা কি করব, আমাদের বাম পক্ষ কি বলছে যে g of one by x square থেকে আমরা কি করব জি অফ এক্স স্কয়ার করতে। তাহলে আমরা এলএইচএস নির্ণয় করি। তো এলএইচএস এ কি দেওয়া আছে দেখো, g of one by x square. তাহলে g of one by x square মানে কি, এই সমীকরণে আমরা কি করব, যেখানে যেখানে এক্স আছে, যেখানে যেখানে কি আছে এক্স আছে, সেখানে সেখানে আমরা কি বসাবো ওয়ান বাই এক্স স্কয়ার। আচ্ছা, ওয়ান বাই এক্স স্কয়ারকে আমরা আরেকটা উপায়ে লিখতে পারি এক্স ইনভার্স আমাদের টু। মনে থাকে যেন যে আমরা ওয়ান বাই এক্স স্কয়ার যদি লিখি সেটাকে আমরা কিভাবে লিখতে পারবো এক্স ইনভার্স টু। তো তোমাদের প্রশ্নে কিন্তু এটা ম্যাক্সিমাম টাইম একটু চেঞ্জ আসে, তো এই জিনিসটা তোমরা খেয়াল রাখবা। তাহলে যদি এখানে যদি বলতো cube, one by x cube, তাহলে আমরা কি লিখতাম বলতো ওয়ান বাই এক্স কিউব সমান কি লিখতাম এক্স ইনভার্স কিউব। তো এই জিনিসটা যেন তোমরা না ভুলো, ঠিক আছে? কোশ্চিন কিন্তু তোমাদের সৃজনশীল আকারে আসবে, আর সৃজনশীলে কিন্তু এই চেঞ্জটা অনেকবার অনেক বোর্ডে আমি দেখেছি। তো আমরা চলো শুরু করি। আমরা কি করব, যেখানে যেখানে এক্স আছে আমরা কি করছি সেখানে সেখানে আমরা কি বসাই দেব ওয়ান বাই এক্স। তাহলে ওয়ান প্লাস আমাদের কি আছে এক্স স্কয়ার, তাহলে কি হবে ওয়ান বাই এক্স স্কয়ার, এর উপর কি ছিল একটা হোল স্কয়ার ছিল, এই হোল স্কয়ারটা আমরা বসাই দিলাম। তারপরে দেখো প্লাস আমরা শুধুমাত্র এক্স এর মান বসাচ্ছি, আমরা কখনোই এক্স স্কয়ারের মান বসাচ্ছি না। সো আমরা কি করব, এই স্কয়ারটা রেখে দিব, ওকে। প্লাস আমাদের কি হবে ওয়ান বাই এক্স স্কয়ার, বলো তো এরপর কি টু the পাওয়ার কি হবে, হ্যাঁ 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 ফোর হবে, ফোর। তাহলে বুঝতে পারছো? এরপর নিচে আসো, নিচে কি আছে এক্স স্কয়ার, তাহলে কি হবে one by x square to the power square, তাই না? তাহলে এই লাইনটা কি বুঝতে পারছো? অবশ্যই বুঝতে পারছো। তারপর দেখো এরপরের লাইন কি হবে ওয়ান বাই এক্স, আমাদের কি স্কয়ার স্কয়ার মানে গুণ করলে কি হয় ফোর হয়, বুঝতে পারছো? পাওয়ারে পাওয়ারে সবসময় মনে রাখবা গুণ হয়, পাওয়ারে পাওয়ারে কি হয় গুণ হয়। এরপর কি ওয়ান প্লাস আমাদের কি one by x to the power four, আগের নিয়ম, প্লাস ওয়ান বাই চার দুগুণ কত x to the power eight. তো আশা করি তোমরা এই লাইনগুলো খুব ভালো করে বুঝতে পারছো। এর পরবর্তী লাইন কি বলতো, আমাদের লসাগু করতে হবে। এর আগের ক্লাসে কিন্তু আমি লসাগু তোমাদের খুব সুন্দর করে আমি বুঝাই দিছি। বলতো এবার লসাগু কি হবে? হ্যাঁ x to the power eight, কারণ কি এখানে সব থেকে বড় সংখ্যাটাই আমি বলছিলাম লসাগু হয়। তাহলে আমাদের সব থেকে বড় সংখ্যা কোনটা বলতো? X to the power eight. তাহলে x to the power eight যদি ওয়ানের সাথে গুণ হয় তাহলে কি হবে x to the power eight plus, এখন আমরা কি করব x to the power eight ভাগ কি করব ফোর করব, x to the power four. তাহলে আমরা আটের থেকে যদি চার বাদ দিয়ে দেই, এই যে চার আছে চার বাদ দিয়ে দেই তাহলে কত থাকে x to the power four থাকে কিন্তু। ওকে, তাহলে বুঝতে পারছো?
যে x to the power four থাকে। তাহলে এরপরে কি x to the power eight, x to the power eight যদি ভাগ করি তাহলে আটে আটে কাটা, তাহলে কি থাকে শুধুমাত্র one, x to the power zero equal to one, মনে থাকবে। তারপর কি one by x to the power four. Okay, এরপর কি করব বলো তো, আমরা এই লাইনটাকে উল্টাই দেব, তাই না? উল্টানোর ক্ষেত্রে আমরা কি করব, আমরা কি করব, যেটা নিচে আছে সেটাকে উপরে নিয়ে যাব, তাই না? যেটা নিচে আসছে, নিচে কি আছে x to the power four আছে, বল বুঝতে পারছো? নিচে কি আছে x to the power four আছে, তো x to the power four উপরে নিয়ে গেলাম, আর এই যে ওয়ানটা আমরা কি করে নিয়ে আসলাম, এখানে নিয়ে চলে আসলাম। তাহলে দেখো তো x to the power eight থেকে x to the power four চলে গেল, তাহলে কি থাকে বলো তো L H S A one plus x to the power four plus x to the power, sorry এখানে এইট হবে, x to the power eight by x to the power four. তো আশা করি এল এইচ এস এ তোমাদের কোনো প্রবলেম হবে না। এর পরবর্তী লাইন আমরা একটু দেখি। তো আমাদের কি আছে, আমাদের কি বলছে আর এইচ এস এ, আর এইচ এস এ আমাদের কি বলছে একটু দেখি। আর এইচ এস, আর এইচ এস এ কি বলছে বলো তো? আর এইচ এস এ বলছে আমাদের জি অফ এক্স স্কয়ার নির্ণয় করতে, জি অফ এক্স স্কয়ার। তাহলে আমরা যেখানে যেখানে কি আছে এক্স আছে সেখানে সেখানে আমরা কি বসাবো জি অফ এক্স স্কয়ার। তাহলে এই সমীকরণে আমরা বসাই দেই one plus x square to the power square, তাই না, plus x to the power square by to the power four, তারপরে কি নিচে কি এক্স স্কয়ারের হোল স্কয়ার। তাহলে কি হচ্ছে দেখো one plus x to the power four plus চার দুগুণ কত আট প্লাস বাই আমাদের কি x to the power four. দেখো তো এল এইচ এস আর আর এইচ এস আমাদের মিলকরণ হয়েছে কিনা, তাহলে আমরা কি লিখতে পারি বলো তো এল এইচ এস সমান আর এইচ এস should. তাহলে কি অঙ্কটা কি ইজি ছিল না? অনেক ইজি ছিল, তাই না? তো আশা করি এই অঙ্কটা তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবা তোমাদের কি SSC র জন্য, ওকে? আর স্কুলের যত পরীক্ষা আছে তোমাদের স্যারেরা কিন্তু এই ষোলো নম্বরই সিলেক্ট করবে। তো তোমরা যদি স্কুলেও কোনো সময় পরীক্ষা দাও, তোমরা সাপ্তাহিক, মাসিক বা তোমার অর্ধবার্ষিক পরীক্ষা দাও, এবার যেহেতু সিলেবাসটা চেঞ্জ হয়েছে, তাই না, আমাদের বলা হচ্ছে তিরিশ মার্ক কি হবে, বইয়ের থেকে শর্ট কোশ্চিনগুলো আসবে। তো এই শর্ট কোশ্চিনে কিন্তু এই ষোলো নম্বরটাও আসার সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট। তো তোমরা এই ষোলো নম্বরটা খুব ভালো করে প্র্যাকটিস করো, আর এই যে এই সেন্সগুলো একটু ভালো করে খেয়াল রেখো, ঠিক আছে, প্র্যাকটিস করো। তো আশা করি এই অঙ্কটা তোমাদের জন্য খুবই ইজি হয়ে যাবে। Thank you.